এটি গীতার তৃতীয় অধ্যায়ের 32তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যে তে তদ্ভস্যন্ত নানুতিষ্ঠান্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়স্তান বিদ্ধি নষ্টান চেতস। যারা দোষ দৃষ্টিবশত আমার এই মত পালন না করে সেই সর্বজ্ঞান বিমূঢ় বিবেকহীন ব্যক্তিদের বিনষ্ট বলেই যেন, অর্থাৎ তাদের পতন হয়। জগৎ সংসারে সকল স্বার্থসম্পন্ন ব্যক্তি আশা করে যে আমি যেন সমস্ত বস্তু পাই, আমার যেন লাভ হয়। ভগবানও এইরূপ চান যে সমস্ত কর্ম তাকেই অর্পণ করা হোক, তাকেই প্রভু বলে মানা হোক। এইরূপ মনে করা হলো ভগবানের ওপর দোষারোপ করা। কামনা বাসনা ছাড়া জগৎ সংসারের কার্য কিভাবে চলবে? মমত্ববোধ সম্পূর্ণভাবে পরিত্যাগ করা যায় না। রাগ, দ্বেষ ইত্যাদি বিকাররহিত হওয়া অসম্ভব। এইরূপ মনে করার অর্থ হল ভগবানের মতের ওপর দোষারোপ করা। ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা সম্পন্ন মানুষ যারা শরীর ইত্যাদি পদার্থগুলিকে নিজস্ব এবং নিজের জন্য বলে মনে করে এবং সকল কর্মই নিজের জন্য করে, তারা ভগবানের মত অনুযায়ী কার্য করে না। সর্বজ্ঞান বিমূঢ়ান তান, যেসব ব্যক্তি ভগবানের মত অনুসরণ করে না, তারা সর্বপ্রকার জাগতিক জ্ঞানে, বিদ্যা, কলা ইত্যাদিতে মোহগ্রস্ত হয়ে থাকে। তারা মোটর, এরোপ্লেন, রেডিও, টেলিভিশন ইত্যাদির আবিষ্কারে, সেগুলির কলাকৌশল অর্জনে এবং নতুন নতুন আবিষ্কারেই ব্যস্ত থাকে। সন্তরণ, গৃহনির্মাণ, চিত্রাঙ্কন ইত্যাদি শিল্পকলায় মন্ত্রতন্ত্র যন্ত্রাদির বিদ্যা শিখতে এবং সেগুলির দ্বারা চমৎকারিত্ব প্রদর্শনে দেশ বিদেশের ভাষা, লেখন, রীতি রেওয়াজ, খাওয়া দাওয়া ইত্যাদি শিক্ষাতেই লেগে থাকে। যা কিছু আছে তা সব এই, তাদের এই বিশ্বাস জন্মায়। এইরূপ ব্যক্তিদেরই এখানে সকল জ্ঞানে মোহগ্রস্ত বলা হয়েছে। যারা ভগবানের মত অনুসরণ করে না, তাদের সৎ অসৎ, সার অসার, ধর্ম অধর্ম, বন্ধন মোক্ষ ইত্যাদি পারমার্থিক বচনের জ্ঞান ও বিবেক হয় না। তাদের চৈতন্য হয় না, পশুর মতোই তারা বেহুশ হয়ে থাকে। তারা ব্যর্থ আশা, ব্যর্থ কর্ম এবং ব্যর্থ জ্ঞানসম্পন্ন বিক্ষিপ্ত চিত্ত মূঢ় ব্যক্তিরূপে পরিগণিত হয়।
মনুষ্য দেহ লাভ করেও যারা ভগবানের মত অনুসারে চলে না, তারা নষ্ট হয়ে গেছে বলেই ধরে নেওয়া উচিত। অর্থাৎ তারা জন্ম মৃত্যু চক্রেই আবদ্ধ থাকবে। মনুষ্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুক্তির সম্ভাবনা থাকে। সুতরাং যে ব্যক্তি বর্তমান সময়ে ভগবানের মত অনুসরণ করে না, সেও ভবিষ্যতে সৎসঙ্গ ইত্যাদির প্রভাবে ভগবানের মতানুযায়ী আচরণ করে মুক্তি লাভ করতে সক্ষম হয়। কিন্তু ওই ব্যক্তির ভাব যদি বর্তমানের মতো ভবিষ্যতেও অপরিবর্তিত থাকে, তাহলে তার ভগবৎপ্রাপ্তিতে বঞ্চিত থাকায় পতন হয়েছে বলেই বুঝতে হবে। এই জন্যই ভগবান এইসব ব্যক্তির উদ্দেশ্যে নষ্টান বিদ্ধি পদটির প্রয়োগ করেছেন। যেসব ব্যক্তি ভগবানের মত অনুসরণ করে না, তারা সমস্ত কাজই আসক্তি বা দ্বেষপূর্বক করে। আসক্তি ও দ্বেষ দুই মানুষের বিষম শত্রু। তৌ হস্য পরিপন্থিনৌ। বিনাশশীল হওয়ার জন্য পদার্থ এবং কর্ম সর্বদা সঙ্গী হয় না, কিন্তু রাগ দ্বেষ সহকারে কর্ম করলে মানুষ তাদাত্ম্য মমত্ববোধ এবং কামনা দ্বারা আবদ্ধ হয়ে বারংবার নিচ জন্ম এবং নরক প্রাপ্ত হতে থাকে। সেই জন্যই এরূপ ব্যক্তিদের পতন হওয়ার কথা বলা হয়েছে। 31তম ও 32তম এই দুটি শ্লোকে ভগবান বলেছেন যে তাঁর সিদ্ধান্ত অনুযায়ী যারা কর্ম করে তারা কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং যারা এরূপ করে না তাদের পতন হয়। এর তাৎপর্য হলো এই যে মানুষ ভগবানকে মানুক বা না মানুক তাতে ভগবানের কোনো আগ্রহ নেই, কিন্তু ভগবানের মত অবশ্যই পালন করা উচিত। এই হলো ভগবানের আদেশ। যদি মানুষ তা না করে তাহলে তার পতন অবশ্যম্ভাবী। সাধক যদি ভগবানকে মান্য করে তার মত অনুযায়ী কর্ম করেন তবে ভগবান নিজেকেই তার নিকট সমর্পণ করেন। আর যদি সাধক ভগবানকে না মেনে কেবলমাত্র তার মত অনুযায়ী কর্ম করেন তাহলে ভগবান তার উদ্ধার করেন। অর্থাৎ ভগবানকে যারা মানেন তারা প্রেম লাভ করেন, আর যারা ভগবানের মতটিকে শুধুমাত্র মেনে চলেন তারা মুক্তি লাভ করেন। হরি ওং তৎসৎ।